দোকানের মতো ফুলকো ফুলকো ডালপুরি দেখে কার না লোভ লাগে, তাই আজকে দোকানের মতো ফুলকো ফুলকো ডালপুরি তৈরি করনু। নমস্কার বন্ধুরা, মীরা ব্লগে তোমার সবাকে স্বাগতম। রাস্তা দিয়া হাঁটার সময় ফুটপাতের দোকানগুলো ফুলকো ফুলকো ডালপুরি ভাজি রাখে,
দেখিয়া মোর খুব লোভ হয়, তাই আজকে বাড়িত আসিয়া দোকানের মতো করে ডালপুরি ভাজার চেষ্টা করুনু।
দোকানের
তো প্রথমে মসুর ডাল ভালো করে ধুইয়া গরম জল সিদ্ধ করে নিয়ে নিনু। তো ডালটা যেন এরকম মাখা মাখা টাইপের হয়, কোনো জলও যেন না থাকে, আবার সিদ্ধও যেন হয়, এরকম করে জলটা দিবার লাগবে। তারপর এখানে কিছু মশলা কাটে নিছু, মরিচ, আদা, রসুন, পেঁয়াজ আর এই তো ডাল। তো এই ডালটা একটু মুই এই সবগুলো মশলা দিয়া ভালো করে ভাজিয়া মাখা মাখা একটা পুর করে নিম, সেই জন্য এই তো মশলাগুলো সবগুলাই দিয়ে দিনু। ডালপুরির এই ডালের পুরটাই হচ্ছে আসল মজা, এটা যত মজা হবে ডালপুরিটা খেতেও ততই মজা হবে। তো এই তো ভাজা ভাজি করিয়া ডালটা ছাড়ি দিয়া দিনু। তো এই তো রেডি হয়ে গেল মোর ডালের পুর। আর এইদিকে আটাটা মুই লবণ তেল দিয়া মাখিয়া ভালোভাবে খামির করে নেছো। বাড়ির তৈরি যে কোনো খাবারই স্বাস্থ্যসম্মত, কিন্তু বাইরের যে খাবারগুলো পাওয়া যায় এগুলো দেখতে এবং খেতে মুখরোচক হলেও তা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। যে কোনো ভাজা পোড়া জাতীয় খাবারই কিন্তু শরীরের জন্য ক্ষতিকর। তারপরেও মন যেহেতু খাইতে চায় সেজন্য মাঝে মাঝে এরকম খাবার একটু তৈরি করে খাইতেও হয়। তো যাই হোক, মন যেহেতু আজকে ডালপুরি খাবার চাইছে সেজন্য আজকে তো রেডি করিরে লাগবে ডালপুরি। তো ডালের পুরটা এইভাবে আটার ভেতর দিয়ে গোল করে নিতে হবে। তোমরা কাই কেমন করে ডালপুরি বানান অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন। মুই কিন্তু এইভাবেই বানাও মাঝে মাঝে। আর মোর ডালপুরি বানানোটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু তোমরা মোক জানাইবেন। আর এই তো মুই এরকম করিয়া ডালপুরিগুলা লুচির মতন করে বেলি নেছো, তারপর তেলত ভাজি নিম। তো এই তো মুই পুরিগুলা আগে সবগুলাই বেলি নিনু, তারপর তেলত ভাজি শুরু করিম। তোমার কাক কাক ডালপুরি খাবার খুব ভালো লাগে অবশ্যই কিন্তু জানাইবেন। এই তো মোর ভাজা ভাজি শুরু হয়ে গেল। আর পুরিগুলা দেখো এত সুন্দরভাবে ফুলছে, দেখেই তো একদম লোভ লাগেছে। লুচি ভাজিলে এরকম করে যদি ফোলে তাহলে খুবই ভালো লাগে। ভয়েস দিতে দিতে দেখেই খাওয়ার ইচ্ছা করেছে। সেই মজাদার ডালপুরি দোকানের থেকেও খুব ভালো হয়েছে মোর ভাজা এই ডালপুরি। ডালপুরি দেখিয়ে কাক কাক খাবার মনে আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন। অল্প একটু আটার ডালপুরি, আর দেখো কতগুলা হয়ে গেছে। আর ভাজার পরে এই যে শুরু হয়ে গেছে শসা, পেঁয়াজ, মরিচ আর ডালপুরি, আহা সেই স্বাদ। ভিডিওটা কেমন লাগিল অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাও জানাবেন, যদি ভালো না লাগে তাও জানাবেন। দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপরে কমেন্ট করিবেন। তোমার সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকি মুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত ধন্যবাদ।